Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু।
আমি রিয়া।
আজকে তোমাদের রিকোয়েস্টে একটুখানি অন্যরকম ভিডিও এনেছি। আমরা ভিডিও দেখতে চলেছি অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে মহানায়ক মান্না সাহেবের শেষ যাত্রা, যেটা তোমরা বারবার করে রিকোয়েস্ট করেছো। অনেক রিকোয়েস্ট পেয়েছি, মানে মনে হয় গোটা দশটার ওপরে রিকোয়েস্ট পেয়েছি এটার। তো তার জন্য তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এবং আমরা দেখব, সবাই একসাথে দেখব। চলো আগে দেখে নিই, ঠিক আছে, তারপরে আমরা আলোচনা করব।
একদম।
তো let's start.
উনি আমাকে বলছিল যে হুজুর আমি সৌদি যাইতেছি, আল্লাহ ওনাকে হায়াত দেয় নাই, আপনার জন্য আমি একটা ইয়ে যেটা পরে খুতবা দেওয়া হয় এই জামাটা আপনার জন্য আমি কিনে নিয়ে আসবো।
মান্নার জানাজা পড়াতে ইমাম সাহেবকে পুলিশের পাহারা দিয়ে আনা হয়েছিল।
আচ্ছা,
এই ইমামের সাথে মান্নার ছিল খুবই আন্তরিক সম্পর্ক। তার শুরুর দিন থেকে নিয়মিতই খোঁজখবর রাখতেন মান্না। সতেরোই ফেব্রুয়ারি
কত দেখো
সবাই কাঁদছে,
জোহরের নামাজ পড়াতে মসজিদে আসার সময় মান্নার মৃত্যুর খবর পেয়েছিলেন এই ইমাম।
সবাই কাঁদছে,
তিনি বলেন, মৃত্যুর খবর পেয়ে খুবই খারাপ লেগেছে।
ও ওই দেখো পেছনে কত
তিনি যখন পৌঁছান তখন লোকে লোকারণ্য ছিল পুরো এলেঙ্গা।
কাতারে কাতারে মানুষ এসেছে।
খারাপ লাগছে না? একজন কত বড় একটা মহানায়ক মারা গেছে।
কোনো রাস্তা ফাঁকা ছিল না, শুধু মানুষ আর মানুষ। মান্না যখন তার গ্রামের বাড়িতে যেতেন, খবর পেয়ে মান্নাকে দেখতে লোকজন ভিড় করত তার বাড়িতে। মান্নাকে সবাই এতটাই পছন্দ করত। এলেঙ্গার সবচেয়ে বড় মাঠ হাই স্কুল মাঠে মান্নার জানাজার নামাজ সম্পন্ন হয়। সেদিন ভুয়াপুর রোড পুরোটাই ব্লক হয়ে যায়। মান্নাকে দাফন করার আগ পর্যন্ত কোনো গাড়ি, কোনো যানবাহন চলাচল করতে পারেনি। এত লোকের চাপ, এত লোকের হাহাকার, এত লোকের আর্তনাদ। মান্নার জানাজার নামাজ পড়াতে
হুম,
হুম,
ইমাম সাহেবকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। সেই কথাগুলো বলতে গিয়ে কান্না প্রায় এই ইমাম।
কতটা কষ্ট লাগে,
প্রচুর মেনে নেওয়া, ঠিক
তিনি বলেন, একজন সুস্থ
সত্যি
মেনে নেওয়া।
মানুষ হঠাৎ করে যদি চলে যায়, তার মৃত্যুটা মেনে নেওয়া খুবই কষ্টকর।
মেনে নেওয়া যায় না।
মান্নার বেলায়ও তেমনই হয়েছে। মান্নার কবরে যখন মাটি দেয়া হবে, সেই মুহূর্তে একটিবার বাবার মুখ দেখতে চেয়েছিল মান্নার ছেলে সিয়াম ইলতিমাস। সিয়ামকে শেষবারের মতো তার বাবার মুখ দেখানো হয়।
কি খারাপ লাগছে,
এই ইমাম সাহেব বলেছেন, সিনেমাতে আমরা যেমন মান্নাকে দেখেছিলাম, মান্নার মুখটি সে সময়ও একই রকম ছিল। মান্না সৌদি আরব থেকে এই ইমাম সাহেবের জন্য একটি জামা আনার কথা বলেছিলেন। সেই কথাগুলো আজও মনে করেন এই ইমাম। অনেক আগে থেকেই মান্নার পরিবারের সাথে তার যাতায়াত ছিল।
যে আমি ওই স্কুল মাঠেই আমি পুলিশ পুলিশের হেফাজতে আমাকে নেওয়া হয়েছে লোকের জন্য, পরে নিয়ে দাঁড়া করে দিছে, ওনার জানাজা আমি পড়ছি।
আহ কি খারাপ লাগছে।
আর
দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি ছিল বাংলাদেশ চলচ্চিত্রের সবচেয়ে বেদনা বিধুর দিন।
এই দিন হঠাৎ করে সবাইকে ফাঁকি দিয়ে না ফেরার দেশে চলে যান মান্না।
ও কাতারে কাতারে মানে প্রচুর।
মান্নার মৃত্যুর খবরে এফডিসি জনসমুদ্রে পরিণত হয়।
কত ভালোবাসতো বলো তো সবাই।
হুম
এফডিসি থেকে টাঙ্গাইল পর্যন্ত সড়কের দুপাশে লক্ষ লক্ষ জনতার ঢল। মান্নাকে যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছিল সেই অ্যাম্বুলেন্সের পেছনে দৌড়েছিল অসংখ্য মানুষ।
হুম।
মান্নার মৃত্যুতে তার চলচ্চিত্রের সহকর্মী, তার পরিচালক, প্রযোজক সকলেই দিশেহারা হয়ে পড়েছিলেন। মান্না যেমন ছিলেন পর্দার নায়ক, তেমনি ছিলেন বাস্তব জীবনেরও একজন নায়ক। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের
সত্যি কথা, মানে আমরা দেখলাম এত মানুষ এসছিলেন ওনার শেষ যাত্রায়, মানে এত মানুষ ভালোবাসতেন, নিঃস্বার্থভাবে এসছেন।
ভালোবাসতেন, মানে আমি সেটা দেখে অবাক হচ্ছি, হ্যাঁ, যে কত মানুষ কাতারে কাতারে জনগণ ভিড় করে ফেলেছে। সত্যি একটা মহানায়ক মরে যাওয়া মানে আমাদের একটা আকাশ থেকে স্টার ক্ষয়ে যাওয়ার মতো একদম সিনেমা জগতের চলচ্চিত্র থেকে।
ঠিক
আর উনি পার্সোনালিটিও ভীষণ ভালো ছিলেন।
ঠিক।
যে ইমাম সাহেব ছিলেন উনি বারবার বলছিলেন যে উনি কাতারে গিয়ে ওনার জন্যে খুতবা এনে দেবেন বলেছিলেন, খুতবা পড়ার সময় জামা এনে দেবেন বলেছিলেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো উনি কতটা ভালো মানুষ ছিলেন, যেটা একটা সামান্য সবাইকেই উনি ভালোবাসতেন। তা আমার ভালোবাসতেন, হ্যাঁ, পার্সোনালিটির দিক থেকে উনি ভীষণ ভালো ছিলেন, না হলে এত লোক আসা একটা ইয়েতে সত্যিই পসিবল না।
সবাইকে, হ্যাঁ সবাইকে ভালোবাসতেন, ঠিক। ভালোবাসে বলেই মানুষ এত ভিড় করেছে।
এসছিল
আর এত ভিড় হয়েছে যে ইমাম সাহেবকে মানে ইয়ে করে নিয়ে আসতে হয়েছে, পুলিশ প্রোটেকশনে নিয়ে আসতে হয়েছে, মানে এত।
গাড়িতে করে নিয়ে আস।
তাহলে ভাবতে হবে আমাদের যে কত মানুষ ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমরা জীবনী ওনার আগে রিয়াকশান দিয়েছি, সেখানে আমরা দেখলাম যে উনি সত্যি অনেক অল্প বয়সে না ফেরার দেশে চলে গেছে।
হ্যাঁ, এটা খুব খারাপ লাগা, মানে মানুষের একটা এজ হয়ে গেলে একরকম, আর একদম সুস্থ সবল মানুষ, উনি যেটা বলছিলেন ফর্টি ফোর ইয়ার্স এজে যদি মারা যায় তার মতো কষ্ট সত্যি আর কিছু নেই।
ঠিক আছে। আরও আরও একটা জিনিস আমি বলি, আমি যখন ওনার জীবনী দেখেছিলাম, তারপরে আমাদের ইউটিউবে র্যান্ডামলি দেখতে দেখতে একটা শর্টস আসে, ওখানে মান্না সাহেবের একটা ইন্টারভিউয়ের একটা ছোট্ট ক্লিপ আমি দেখলাম, যেখানে ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি কি মানে আজ থেকে পাঁচ বছর পরে কোথায় দেখতে চান নিজেকে।
হুম।
তো উনি খুব সুন্দরভাবে উত্তর দেন যে আমি এই ইন্ডাস্ট্রিতেই, মুভি ইন্ডাস্ট্রিতেই দেখতে দেখবেন আমাকে, আমিও নিজেকে সেখানেই দেখতে চাই। আর ওনার খুব বাঁচার ইচ্ছা ছিল, উনি বলেছিলেন যে ওই ক্লিপেই
দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
ফিল্মে
দেখলাম আমি, বলছি আমি অনেক দিন বাঁচতে চাই।
ফিল্মে। ওকে, কতদিন বাঁচতে চান?
বলে আপনি কী চান? আমি অনেক দিন বাঁচতে চাই।
বাঁচার অনেক ইচ্ছা, তবে ভাগ্যে কি আছে জানি না।
সত্যি কথা ওনার যে একটা কী বলবো হাসি, এই কথা বলতে
ওকে,
বাঁচতে
গিয়ে যে
লাস্ট লাস্ট
চাই।
হাসি, একটা যেন সে কিছু না পাওয়ার হাসি ওনার
প্রশ্ন, কি ভয় পান?
ব্ল্যাকমেল।
ওনার মুখে আমি দেখেছিলাম। মানে উনি হয়তো কোথাও একটু হলেও, মানুষ বলে না, একটু হলেও টাচ পেয়ে যায় যে এই হয়তো আমার শেষ, এই হয়তো আমার শেষ, বা এই বছরটা হয়তো আমার শেষ, এরকম কিছু হয়তো ওনার ভেতরে, যতটা আমার, আমি হয়তো ভুলও হতে পারি, ঠিক আছে, কিন্তু আমার যতটুকু দেখে মনে হলো যে উনি হয়তো কোথাও না কোথাও বুঝতে পেরেছিলেন, হালকা টাচ পেয়ে গেছিলেন যে হ্যাঁ এইটাই হয়তো আমার শেষ মুভি বা এটাই হয়তো আমার শেষ, এরকম কিছু।
বুঝতে পারলাম। হুম।
তো সত্যি কথা অল ওভার আমাদের খুবই মানে আমরাও খুবই শোকাহত, ঠিক আছে, যে এরকম একটা বড় মাপের, মানে এক কথায় ওনাকে ইন্ডাস্ট্রি বললে হয়তো কম বলা হবে, উনি ইন্ডাস্ট্রি নিজে একটা নিজে নিজে, ঠিক আছে।
একদম একদম।
কারণ এত ফ্যান ফলোয়িং, এত মানে কি বলবো ওনার কি বলবো এত সুন্দর অভিনয় ওনার, যে ওনার এত সুন্দর কাজ, সেই কাজে মুগ্ধ হয়ে এত মানুষ পাগলের মতন তাকে ভালোবাসে।
ভালোবাসে।
এমনি এমনি তো হয় না, একদিনে তো এটা হয় না, এত বছরের তার অক্লান্ত পরিশ্রম, ঠিক আছে, তার এই সফলতার কারণ অবশ্যই, কিন্তু সেই সফলতার যখন শীর্ষে তিনি তিনি তখনই ওনাকে ছেড়ে যেতে হলো এই দুনিয়া।
হয় না, একদম।
তো সত্যি কথা আমার খুব শোকাহত। হ্যাঁ, এবং ওনার দেখলাম যেটা লাস্ট শেষ ইয়েতে প্রচুর মানুষ, সত্যি প্রচুর।
প্রচুর মানুষ, সবাই বাংলাদেশের প্রায় অর্ধেক লোকই শোকাহত হয়ে গেছিল।
এখনও মানুষ ওনাকে এত জনপ্রিয়তা, এখনও মানুষ ওনার গান, মানে ওনার গান এখনও হয়তো ট্রেন্ডিংয়ে চলে ইউটিউবে।
এখনো মানুষ শোনে। হ্যাঁ, একদম।
হ্যাঁ,
তো আমরা ভীষণ সত্যিই মর্মাহত হলাম মানে এই খবরটা, এত কম বয়সে যে উনি মারা গেছিলেন, এতে আমি ভীষণই দুঃখ পেয়েছি। তো যাই হোক, মানুষের হয়তো সেইটুকুই যতটুকুই নিয়তি দেয় বলে সেইটুকুই, তো কিছু করার নেই।
নিয়তি
তো যাই হোক, আমরা অবশ্যই ওনার যে সমস্ত সিনেমা আছে, যে সমস্ত গান আছে, সেগুলোর মধ্যে দিয়েই ওনাকে মনে রাখার চেষ্টা করব। আমাদের মনে উনি চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।
অবশ্যই
আর ওনাকে অনেক শ্রদ্ধার ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, এবং এরকম ভালো ভালো ভিডিও যেন তোমাদের নোটিফিকেশান বারে থাকে তার জন্য বেল আইকনটা দাবিয়ে দিও। Thank you.
Thank you.